So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার চলে আসলাম আমরা কোথায়, স্বস্তিক বাইক সেন্টারে। আর আজকেও কিন্তু কম বেশি প্রচুর স্টক কালেকশন দেখাবো। স্কুটির লাইন আপ দেখতে পাচ্ছ, এখানেই শেষ নয়, বাইরেও তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। আর কি লাগবে, রয়্যাল এনফিল্ডের লাইন আপটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা রয়্যাল এনফিল্ড রয়েছে। আর কি থাকছে, R one five version four, Pulsar N S two hundred, Pulsar N S one twenty five. চলো বাইরে একবার দেখিয়ে দিই কি কি স্টক কালেকশন তোমাদের জন্য রয়েছে আজকে। আজকে তোমাদের সাথে এই যে দেখতে পাচ্ছ এখানে এন্টর্কে এন্টর্ক থাকছে, এখানেও দেখতে পাচ্ছ N S one twenty five, Duke one twenty five, Raider, T V S Apache R T R one sixty. তো আজকে কিন্তু কম বেশি প্রচুর স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করলেই কিন্তু তোমাদের লস। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। তো দাদা আরো একবার চলে আসলাম স্বস্তিক বাইক সেন্টারে। তো বলো আমার ভিউয়ার্সদেরকে আবার আগে আগের বার তো প্রচুর মানে দারুণ অফার দিয়েছিল একটা, তো সেই রকম কি এবারও অফার দেবে নাকি?
হ্যাঁ অবশ্যই আমাদের সবসময় অফার থাকে, সেই হিসাবে পুজোর জন্য একটা বিশেষ অফার থাকে।
হুম হুম
তা বন্ধুদের সবার প্রথমে আমরা বলছি তোমরা কিরকম আছো, তা পুজো কিরকম কাটালে?
হুম
আহ ভালোই তো মনে হচ্ছে কাটালে, কিন্তু সামনে তো আহ বছর শেষ, ডিসেম্বর মাস আছে, জানুয়ারি আছে, নতুন বছর পড়বে, তা শীতের মরশুমে ঘুরতে হবে।
হুম
তা ঘুরতে গেলে নতুন একদম ঝাঁ চকচকে বাইক পাওয়া যাবে কোথায়? স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা,
তাই ডিসেম্বর মাস সামনে আসছে, আর বছরের শেষ এবং শুরু জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল পড়ে যাচ্ছে, তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়?
হুম
হাবড়া স্বস্তিক বাইক সেন্টার।
তাহলে তুমি কি এখন বলছো উইন্টার অফার দেবে তাহলে?
একদম অবশ্যই শেষ বছরে শেষ টাইমে বিশেষ অফার থাকবে।
আচ্ছা, হুম আচ্ছা,
আর জানুয়ারি মাসে প্রথম বছরে তো আমাদের তো অফার থাকেই, সে বাদে এক্সট্রা বন্ধুদের জন্য বিশেষ অফার থাকবে।
হুম হুম
তাই ভিডিওটা ফলো করবার জন্য বলবো, টোটাল ভিডিওটা দেখবার জন্য বলবো। প্রচুর কালেকশন এসছে, নতুন নতুন কালেকশন, বছরের শেষে যা দেবো কালেকশন অতুলনীয়।
আচ্ছা,
বন্ধুদের জন্য বলবো প্রতিটা ভিডিও ফলো রাখবার জন্য এবং টোটাল ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।
দেখা মানে মাঝখান থেকে স্কিপ করে গেলেই তোমাদের কিন্তু অফার লস হয়ে যাবে, তাই তো?
প্রচুর লস হয়ে প্রচুর, আর এত কালেকশন দেখাবো দেখতে অবাক হয়ে যাবে।
হুম
নতুন নতুন কালেকশন, যা চকচকে গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি, চব্বিশ সালের, মানে এই বছরে একদম নতুন কালেকশন, সব ঝা চকচকে গাড়ি তোমাদের জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, তো হুম হুম
তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
কিভাবে আসবে একবার বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া হসপিটালের পাশে দু মিনিটের রাস্তা।
হুম হুম হুম
শিয়াল মানে হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা।
আচ্ছা
চলে আসতে হবে কোথায়? হাবড়ায় Swastik bike centre, second hand বাইকের বৃহত্তম বড় শোরুম।
আচ্ছা
আমাদের সবথেকে মনে চ্যালেঞ্জ থাকবে প্রতিটা কাগজ এ ওয়ান গাড়ির কাগজ, আর নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমরা করে দেব।
আচ্ছা
কোনো গাড়ির যদি কাগজপত্র বা নাম ট্রান্সফার করে না দিয়ে থাকি, সেই গাড়ি আমরা আপনাদের থেকে ফেরত নিয়ে নেব। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের সব থেকে বড় এজেন্ট।
আচ্ছা।
আর তাই বন্ধুরা চলে আসতে হবে কোথায়? হাবড়ায় Swastik bike centre, second hand বাইকের বৃহত্তম বড় শোরুম হাবড়ায় অবস্থিত স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা থাকে এবং প্রতিদিন শোরুম খোলা থাকে,
আচ্ছা, প্রতি তার মানে প্রত্যেকদিন সোম থেকে রবি প্রত্যেক দিনই ফাইন্যান্স হচ্ছে।
প্রতিদিন ফাইন্যান্স হয় এবং প্রতিদিন শোরুম খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা তাহলে আছে বাইরের যে লাইনটা লাইন আপটা আছে বাইরের থেকে একটু স্টার্ট করি তাহলে।
চলো দেখাই, প্রচুর কালেকশন আছে স্কুটি, প্রচুর স্কুটি আমাদের শোরুমে প্রচুর স্কুটি, যে কোনো কোম্পানির স্কুটি আপনি পেয়ে যাবেন।
চলো সবার ফার্স্ট কি দেখাবে? আচ্ছা
কোথায় আসতে হবে? Swastik bike centre, post office রোডে, হাবড়া হসপিটালের পাশে।
আচ্ছা,
আমাদের প্রতিদিন শোরুম খোলা থাকে। স্কুটির প্রচুর কালেকশন আছে, একদম নতুন মডেলের কালেকশন, নতুন দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে।
হুম,
আপনি যে কোনো কোম্পানি স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন, যে কোনো কোম্পানি। আর প্রতিটা গাড়ি প্রতিটা গাড়ি আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
যে কোনো মানে টিভিএস হোক, ইয়ামাহা হোক, সুজুকি হোক, সব।
প্রতিদিন আমাদের ফাইন্যান্স হয়। ফাইন্যান্স করতে গেলে আমাদের চারটে ডকুমেন্টস লাগবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card, এই চারটে ডকুমেন্টস নিয়ে আসবেন আমাদের শোরুমে।
হুম,
এক ঘন্টার ভিতরে আপনি গাড়ি আমাদের শোরুম থেকে ডেলিভারি আপনার হাতে তুলে দেবো। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায়। প্রথমে দেখাই, এটা হচ্ছিল উইগো, এটার দাম আছে মাত্র একচল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা, উইগো কত সালে?
এটা আছে দু হাজার উনিশ সালের গাড়ি আছে।
উনিশের উইগো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একচল্লিশ হাজার টাকায়। নেক্সট
এরপরে হচ্ছে হুন্ডা অ্যাক্টিভা, মানে স্কুটির জগতে অ্যাক্টিভা গাড়ি রাজা গাড়ি।
অ্যাক্টিভা। হুম, একদম।
এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, মাত্র দাম আছে আটচল্লিশ হাজার টাকা।
হুম,
আপনি আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসলে আপনি ঝা চকচকে স্কুটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
আঠেরো সালের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, অ্যাক্টিভা।
এরপরে আছে হুন্ডা হুন্ডা অ্যাক্টিভা I, এটার দাম আছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হুম, অ্যাক্টিভা কত? মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। কত সালের?
এটা আছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে।
আঠেরো সালের গাড়ি। নেক্সট পরে আছে এন্টর।
এরপরে আছে হচ্ছে টিভিএস এনটর্ক, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, মাত্র দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম, ওকে, তেইশের গাড়ি টিভিএস এন্টর পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। আচ্ছা, যা প্রাইসিং রয়েছে এর উপর কিছু নেগোসিয়েশন হবে তো?
অবশ্যই অবশ্যই কম হবে, তাই চলে আসতে হবে।
আচ্ছা,
কম এবং কনসেশন নিতে হলে শোরুমে চলে আসতে হবে ডাইরেক্ট।
শোরুমে আসতে হবে।
সরাসরি আসলে অবশ্যই বন্ধুদের জন্য কম রাখবো। আর তোমাদের ইউটিউব চ্যানেল যদি নাম বলে অবশ্যই তোমাদের জন্য এক্সট্রা ছাড় হবে আমাদের শোরুম থেকে। আর প্রতিটা গাড়ির ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল এবং নতুন একটা হেলমেট।
আচ্ছা, হুম, নতুন একটা হেলমেট,
তাই দেরি না করে চলে আসতে হবে কথা হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
বাইক সেন্টার। আচ্ছা,
নতুন ঝা চকচকে গাড়ি কিনতে হলে চলে আসতে হবে হাবড়ায় Swastik bike centre.
হুম,
A one condition এবং এ ওয়ান কাগজপত্র নিতে হলে। এরপরে আছিল Pulsar N S, Pulsar N S একশো পঁচিশ, এটা
N S Pulsar N S one twenty five, just একদম দেখে নাও, একদম কিন্তু শোরুম পিস গাড়ি রয়েছে, মানে একদম শোরুম থেকে বার করলে যেরকম থাকে একদম নিউ কন্ডিশনের যেটা গাড়ি বলা যায় Pulsar N S one twenty five. বলো কি ডিটেলস হবে,
মাত্র দাম আছে আটাত্তর হাজার টাকা।
কত সালে?
এটা হচ্ছে দু হাজার বাইশের লাস্ট উইক, একদম লাস্ট মাসের গাড়ি আছে, মাত্র একদম ঝা চকচকে, কালারটা দেখুন একদম এ ওয়ান কন্ডিশন কালার আছে।
মানে তেইশেরই বলা যায়। এর আস্কিং প্রাইস থাকছে অনলি সেভেন্টি এইট থাউজেন্ড। বলো নেক্সট কি?
সামনাসামনি আসলে অবশ্যই কম হবে, তাই বন্ধুদের বলছি দেরি না করে চলে আসতে হবে। যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি এ ওয়ান কন্ডিশনের গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তাই দেরি না করে আসতে হবে কোথায়?
আচ্ছা,
হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
ওকে,
প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে।
নেক্সট কেটিএম ডিউক।
এরপরে আছে কেটিএম ডিউক একশো পঁচিশ সিসির গাড়ি, মাত্র দাম আছে নব্বই হাজার টাকা।
হুম, K T M Duke one twenty five কত সালের এটা? উনিশ সালের,
এটা উনিশ সালে, দু হাজার উনিশ সালের গাড়ি আছে।
উনিশ সালের K T M Duke one twenty five, asking price থাকছে কিন্তু অনলি নাইনটি থাউজেন্ড। বলো নেক্সট কি দেখাবে?
এরপরে আছে হচ্ছে Raider, T V S Raider A one condition, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম তেল মাইলেজের রাজা, টিভিএস কোম্পানি, মাত্র দাম আছে বিরাশি হাজার টাকা।
TVS Raider, হুম, তেইশের গাড়ি একদম, হুম, দু হাজার তেইশের গাড়ি
দু হাজার তেইশ সালে আপনি টিভিএস রাইডার গাড়ি পেয়ে যাবেন দু হাজার তেইশ সালে মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি, হুম, মাত্র বিরাশি হাজার টাকায়।
সামনাসামনি আসলে অবশ্যই আপনাদের জন্য কম থাকবে এবং ডিসকাউন্ট থাকবে।
ওকে,
ফুল ট্যাঙ্কি তেল এবং একটা নতুন হেলমেট।
আর একটা নতুন হেলমেট
আর তোমাদের ইউটিউব চ্যানেলকে যদি নাম বলে অবশ্যই তার জন্য স্পেশাল গিফট থাকবে বন্ধুরা। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? Swastik bike centre.
Centre.
Total ভিডিওটা ফলো রাখবার জন্য বলে প্রচুর নতুন নতুন কালেকশন দেখিয়ে দেবো, তাই দেখতে থাকো আর নতুন নতুন কালেকশন দেখতে থাকো, দেরি না করে চলে আসতে হবে।
আচ্ছা,
এরপরে হচ্ছে অ্যাপাচি আরটিআর দু হাজার দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র একদম লাল এবং ফুল ব্ল্যাক কালার, কোনো স্ক্র্যাচ ভাঙা চূড়া আমাদের শোরুমে পাবেন না, চ্যালেঞ্জ রইল।
অ্যাপাচি আরটিআর তেইশের গাড়ি, একদম।
আর কাগজপত্র এ ওয়ান, কাগজপত্র ফার্স্ট, একদম কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার, প্রতিটা গাড়ি আমরা নাম ট্রান্সফার করে দিতে বাধ্য।
ওকে,
কোনো গাড়ির যদি নাম ট্রান্সফার করে না দিয়ে থাকতে পারি, আপনি গাড়িটা নিয়ে এসে আমাদের শোরুম থেকে টোটাল অর্থমূল্য ফেরত পেয়ে যাবেন, চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, হুম,
তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায়, একদম অ্যাপাচি আরটিআর মাত্র দাম এক লাখ তিন হাজার টাকা, দু হাজার তেইশ সালের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, এক লাখ তিন হাজার টাকায় দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি আস্কিং প্রাইস থাকছে অনলি ওয়ান লাখ থ্রি থাউজেন্ড পেয়ে যাচ্ছে কিন্তু তোমরা এত ভালো কন্ডিশনের একটা অ্যাপাচি। নেক্সট কি যাচ্ছে?
এরপরে আছে অ্যাপাচি, এটা এটা লাইট কালার গাড়ি আছে, একদম light grey colour গাড়ি আছে, এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, এটা এটার দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম, Light colour, হুম, দু হাজার একুশের মডেল, দু হাজার একুশের আরটিআর ওয়ান সিক্সটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁচাশি হাজার টাকায়।
এরপরে আছে এ একটাও অ্যাপাচি ফুল কালো, এটা আছে দু হাজার বাইশ তেইশের গাড়ি, আর এটা আছে দু হাজার উনিশের গাড়ি, এ ওয়ান কন্ডিশন একদম।
ওকে, এটা উনিশের গাড়ি, এটা কেউ বলবে না দেখে উনিশের গাড়ি।
এটা দাম আছে মাত্র, এটা মাত্র দাম আছে উনসত্তর হাজার টাকা।
দু হাজার উনিশের আরটিআর ওয়ান সিক্সটি এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র উনসত্তর হাজার টাকা। ব্যাক টায়ার কন্ডিশনটাও তোমরা একবার জাস্ট দেখে নাও। আস্কিং প্রাইস থাকছে অনলি উনসত্তর হাজার। কি দেখাবে বলো?
স্কুটি, প্রচুর স্কুটি আছে। এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, ফ্যাসিনো, একদম কালারটা আনকমন কালার আছে।
কুড়ি সালের ফ্যাসিনো, একদম
এটা মাত্র দাম আছে বাষট্টি হাজার টাকা।
কুড়ির ফ্যাসিনো মাত্র বাষট্টি হাজার টাকায়।
একদম নতুন মডেলে রে এডিশন গাড়ি আছে, একদম শোরুম শোরুম কন্ডিশন গাড়ি আছে। এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র দাম আছে বাষট্টি হাজার টাকা।
কুড়ির কুড়ির ইয়ামাহা ফ্যাসিনো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র বাষট্টি হাজার টাকায়।
এরপরে আছে টিভিএস এনটর্ক, দু হাজার তেইশ সালের গাড়ি আছে।
তেইশের গাড়ি,
এটা রে এডিশন গাড়ি, লাল এবং কালো কালারের কম্বিনেশন, মাত্র দাম আছে উনআশি হাজার টাকা।
ওকে, তেইশের গাড়ি মাত্র উনআশি।
তেইশের একদম লাস্ট উইকের গাড়ি আছে।
আচ্ছা, তেইশের একদম লাস্ট উইকের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র উনআশি হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, এর উপরেও কিন্তু দাদা বলেছে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। চলো নেক্সট
এরপরে আছে হচ্ছে ফ্যাসিনো, এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, এটার দাম মাত্র চৌষট্টি হাজার টাকা।
ফ্যাসিনো, ওকে, দু হাজার একুশের ফ্যাসিনো এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা একুশের মডেল। নেক্সট
এরপরে আছে পালসার আর এস দুশো, এটার দাম আছে দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আর এস টু হান্ড্রেড, তেইশের গাড়ি, তেইশের গাড়ি মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা। তেইশে তেইশের আর এস টু হান্ড্রেড টায়ারটা বেশ তোমরা একবার দেখে নাও।
পালসার আর এস একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে।
এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh forty eight thousand, তাই তো?
এরপরে আছে হচ্ছে R one five version three, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, এটা ম্যাট ব্ল্যাক গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, কোথাও ভাঙা চোরে স্ক্র্যাচ কিচ্ছু নেই।
তেইশের গাড়ি, ওকে, ভার্সন থ্রি এস মডেল যেটা, হুম,
তাই R one five version three নিতে হলে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
ওকে,
প্রতিদিন আমাদের শোরুম খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে।
হুম,
আর এক ঘন্টার ভিতরে আপনার হাতে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো আমাদের শোরুমের পক্ষ থেকে।
আচ্ছা,
তাই চারটে ডকুমেন্টস নিয়ে আসবেন, ব্যাংকের I card, Aadhaar card, PAN card, চারটে ডকুমেন্টস নিয়ে আসলে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন একদম আপনার মনের মতন চয়েসের গাড়ি, যে কোনো কোম্পানির গাড়ি সামান্য মূল্য দিয়ে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম, একদম,
তাই দেরি না করে চলে আসতে বন্ধুদের টোটাল ভিডিওটা ফলো রাখবার জন্য বলবো, প্রচুর নতুন নতুন কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা,
বছরের শেষ এবং নতুন বছরের শুরু, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
হুম,
তাই তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। আমাদের শোরুম প্রতিদিন খোলা, হাবড়ায় অবস্থিত সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম।
আচ্ছা,
এরপরে আছে হচ্ছিল অ্যাপাচি আরটিআর, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র দাম পঁচানব্বই হাজার টাকা।
হুম, বাইশের আরটিআর ওয়ান সিক্সটি এর আস্কিং প্রাইস হচ্ছে কিন্তু অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড।
এরপরে আছে আর ওয়ান ফাইভ, দু হাজার বাইশ সালের গাড়ি আছে,
R one five version four দু হাজার বাইশের মডেল।
লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, ডবল ডিশ এবং ডবল এবিএস আছে।
হুম
দু হাজার বাইশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন, মাত্র দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ ভার্সন ফোর।
হুম বাইশের ভার্সন ফোর পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা only one lakh forty eight thousand.
এরপরে আরো আরো কালেকশন আছে, পালসার এনএস, পালসার এনএস একশো পঁচিশ, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম ঝা চকচকে গাড়ি, মাত্র দাম আছে পঁচাশি হাজার টাকা।
একশো হুম তেইশের গাড়ি, হুম
দু হাজার তেইশের একশো পঁচিশ সিসির গাড়ি, মাত্র দাম পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা।
তেইশের
এরপরে আছে Yamaha FZ, Yamaha FZ দু হাজার একুশ সালের গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র দাম আছে, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র উনআশি হাজার টাকা আপনি দু হাজার একুশ সালে এফজেড ইয়ামাহা এফজেড গাড়ি পেয়ে যাবেন।
তেইশের N S one twenty five. হুম হুম একদম
তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়?
একুশের গাড়ি মাত্র উনআশি।
হাবড়ায়।
হুম
সেকেন্ড হ্যান্ড বাইকের বৃহত্তম বড় শোরুম হাবড়ায় অবস্থিত, একদম এ ওয়ান কাগজপত্র, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি নিতে হলে চলে আসতে হবে হাবড়ায়।
আচ্ছা
তাই ভিডিওটা ফলো রাখবার জন্য বলবো বন্ধুদের, প্রচুর কালেকশন আছে, প্রচুর আমাদের।
আচ্ছা
তাই দেখাচ্ছি আরো একটা পালসার আছে, এটাও পালসার দুশো এনএস, এটা two hundred,
এনএস টু হান্ড্রেড আছে এটা, one twenty five two hundred. Okay, কি ডিটেলস হবে?
এটার দাম আছে মাত্র এক লাখ দু হাজার টাকা। পালসার দুশো,
কত সালে কত সালের এটা?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
বাইশের এনএস টু হান্ড্রেড এর আস্কিং প্রাইস আছে only one lakh two thousand.
এরপরে আছে ভার্সান ফোর, এটা দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র ছ মাস বয়স, একদম মাত্র ছ মাস, একদম শোরুম পিস গাড়ি, মাত্র দাম আছে এক লাখ উনসত্তর হাজার টাকা।
হুম ওকে হুম
ডবল ডিস ডবল এবিএস এবং ডবল ডিস ডবল, একদম matte black A one condition.
চব্বিশের গাড়ি, ওকে চব্বিশের গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ওয়ান লাখ উনসত্তর,
বয়স মাত্র বয়স মাত্র শুনে মাত্র ছ মাস বয়স।
মাত্র ছ মাসের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র এক লাখ উনসত্তর হাজারে। নেক্সট হান্টার।
এরপরে আছে হচ্ছে হান্টার, এটাও দু হাজার তেইশ সালের গাড়ি আছে, তেইশ বাইশ চব্বিশ, প্রচুর কালেকশন দিয়ে দেবো, একদম শোরুম পিস গাড়ি, চব্বিশ আর তেইশ সালের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, একদম A one condition second hand bike নিতে হলে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হুম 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 আচ্ছা,
এটা আছে হান্টার আছে দু হাজার তেইশ সালের গাড়ি, মাত্র দাম মাত্র দাম হচ্ছে এক লাখ উনষাট হাজার টাকা,
কত? তেইশের গাড়ি এক লাখ উনষাটে। আচ্ছা আচ্ছা
হান্টার হয়ে যাবেন। এরপর হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র দাম একদম অ্যালয় হুইল আছে, ডবল ডিস আছে এবং ডবল এবিএস আছে, মাত্র দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হুম অ্যালয় হুইলের সাথে। হুম আচ্ছা,
আমাদের শোরুমে সামনাসামনি আসলে পর অবশ্যই ডিসকাউন্ট হবে, আর ফুল ট্যাঙ্কি তেল আর একটা নতুন হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে আপনাদের বন্ধুদের জন্য গিফট রইল।
কুড়ির গাড়ি এক লাখ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা
তাই দেরি না করে চলে আসতে হবে, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি এ ওয়ান কন্ডিশন গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই আর একটা এই একটাও আছে
হুম
ক্লাসিক থ্রি ফিফটি, কালো এবং লাল কালার, এটাও দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
হুম হুম কুড়ি সালের গাড়ি
এটার মাত্র দাম আছে এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
এক লাখ তিপ্পান্ন হাজার টাকায় কুড়ির গাড়ি। নেক্সট
এরপরে আছে এটাও ক্লাসিক থ্রি ফিফটি, এটা হচ্ছে গান মেটাল গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে।
গান মেটাল। হুম
এটা দাম আছে মাত্র এক লাখ চৌষট্টি হাজার টাকা।
একুশের গাড়ি তাই তো?
একুশে ক্লাসিক থ্রি ফিফটি কিনতে হলে চলে আসতে হবে কোথায়?
একুশের গাড়ি পেয়ে যাচ্ছে কিন্তু তোমরা মাত্র এক লাখ চৌষট্টি হাজারে।
হাবড়ায়। প্রচুর কালেকশন আছে।
নেক্সট
এরপরে আর একটা, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি।
হুম
এটা এক্সট্রা ফিটিংস আছে এবং ডবল ডিস আছে, ডবল ডবল এবিএস আছে, একদম এ ওয়ান কন্ডিশন।
ওকে
দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি, মাত্র দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম উনিশের বিএস ফোর এর গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা তাই তো?
এরপরে আছে পালসার, এটা পালসার একশো পঁচিশ, দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র আটাত্তর হাজার টাকা।
হুম
পালসার একশো পঁচিশ, দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, মাত্র দাম আটাত্তর হাজার টাকা।
ওকে চব্বিশের গাড়ি এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি সেভেন্টি এইট থাউজেন্ড পেয়ে যাচ্ছ পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা চলে আসো, অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে কয়েকটা কথা বলো। আমি তোমার কাছে জিজ্ঞেস করছি, মানে তোমার ভিডিওতে আর কি কয়েকজন কমেন্ট করে যে অতিরিক্ত দাম বেশি, তো এই দাম বেশি হওয়ার কারণটা কি আজকে একটু আমার ভিউয়ার্সদেরকে বলো তুমি।
দাম বেশি, দাম বেশি হয় দাদা গাড়ি কন্ডিশন অনুযায়ী।
হুম
গাড়ি আমাদের বেশিরভাগ গাড়ি দু হাজার চব্বিশ, তেইশ এবং বাইশের গাড়ি থাকে।
হুম
এই সমস্ত গাড়িগুলো আপনি মার্কেট ভ্যালুয়েশন দেখবেন, শোরুমে কত দাম আছে, চব্বিশ সাল তেইশ সালের গাড়ি কত দাম আছে, সেই অনুযায়ী কিন্তু দাম হয় গাড়ি।
হুম
আর গাড়ির কন্ডিশনটা দেখতে হবে দাদা, গাড়ির দাম অনুযায়ী না, গাড়ির কন্ডিশন এবং কাগজপত্র। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হলে আপনি ফার্স্ট দুটো জিনিস দেখবেন, গাড়ির কন্ডিশন আর কাগজপত্র। এই দুটো আমাদের শোরুমে একদম জোর গলায় বলছি, অনেক শোরুমে পাবেন না। তার জন্য চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা, আরেকটা কথা আমার ভিউয়ার্সদেরকে বলো, তোমার এখান থেকে কি হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে?
অবশ্যই হোম ডেলিভারির জন্য কোনো চার্জ লাগবে না, আমরা বিনা কষ্টে আপনার একশো কিলোমিটার ভিতরে আপনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো
হুম মানে ডেলিভারি ফ্রি থাকছে একশো কিলোমিটার অব্দি।
অবশ্যই।
আচ্ছা,
আর তার সাথে তো তেল এবং একটা হেলমেট অবশ্যই ফ্রি দেবো
তারপরেও আবার তেল আর হেলমেটও ফ্রি দিচ্ছ।
অবশ্যই।
আচ্ছা, মানে ডেলিভারির পরেও কিন্তু তেল আর হেলমেট তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। আর তুমি তো বললে নাম ট্রান্সফারের জন্য সাত দিন থেকে পনেরো দিন টাইম নেবে তাই তো?
বেশি হলে কুড়ি দিন, কুড়ি দিনের ভিতরে আমাদের প্রতিটা গাড়ি আমরা নাম ট্রান্সফার করে দিতে বাধ্য।
বেশি হলে কুড়ি দিন। আচ্ছা
কোনো গাড়ির নাম ট্রান্সফার যদি কা করে দিয়ে রাখি, আমরা অবশ্যই শোরুম থেকে আপনার গাড়িটা আপনি যেই টাকায় কিনে নিয়ে গেছেন সেই টাকাই আপনি ফেরত পেয়ে যাবেন।
হুম সেই টাকাই তোমরা রিটার্ন পেয়ে যাবে কুড়ি দিন বাদে।
কোনো এক টাকা আমাদের শোরুমের পক্ষ থেকে কাটা হবে না।
আচ্ছা
তাই চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনার কাছে যদি ওল্ড মডেল গাড়ি থাকে, যে কোনো কোম্পানি গাড়ি আমরা এক্সচেঞ্জ করে আপনাকে আমাদের শোরুম থেকে একদম নতুন ঝা চকচকে secondhandbike আপনাকে দিয়ে দেবো একদম ফাইন্যান্স করে, বা আপনি যদি মনে করেন যে ওই টাকা অর্থ ফেরত নেবেন, তাও আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আমরা secondhandbike আপনার কাছে কিনবো এবং আপনি আমাদের থেকে কিনতে পারবেন, দুটোরই অপশন থাকবে এবং এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের শোরুম খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
হুম
এক ঘন্টার ভিতরে আমরা আপনার হাতে যে কোনো কোম্পানির গাড়ি আমরা ফাইন্যান্স করে আপনার হাতে তুলে দেবো। আইডিএফসি ব্যাংকের মাধ্যমে চারটে ডকুমেন্টস নিয়ে আসবেন, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card. হাবড়ায় আসতে হবে, শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া হসপিটালের পাশে দু মিনিটের রাস্তা স্টেশন থেকে। প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা হবে। তাই বন্ধুদের বলছি, দেরি না করে নতুন বছর আর শেষ ডিসেম্বর মাস পড়তে না পড়তে শীতের মরশুমে চলে আসতে হবে কোথায়? নতুন বাইক নিয়ে, নতুন শোরুম কন্ডিশনের বাইক নিয়ে ঘুরতে হবে এবং নতুন বছরে উপভোগ করতে হবে। আর নতুন নতুন কালেকশন আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো তাহলে চলো আজকে ভিডিও এখানেই এন্ড করছি, তাই তো? আজকে ভিডিও এই পর্যন্তই। তো গাইস, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।